আসসালামু আলাইকুম। এই দেখেন, খাবার দিলাম, পানি দিলাম, কি সুন্দর তারা ঘোরাফেরা করতেছে, খেতেছে। আমার কাছে অনেক সুন্দর লাগে। যারা খামার করে, খামারে একটা আনন্দ আছে অবশ্যই। এটা আমার নিজে থেকে আমি বলতেছি, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে। যখন বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়, পানি দেওয়া হয়, যখন খায় তখন বিশাল একটা আনন্দ লাগে। বাচ্চাগুলো এখন কি করে দেব, বিক্রি সময় গেছে। আজকে চোদ্দ বয়স আর দুই দিন। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। বাচ্চা আছে একুশশো পিস, সম্পূর্ণ এক মানের বাচ্চা। যারা নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। শুধু খামার এসে নেবেন, এসে দেখবেন কীভাবে সরাসরি দেখবেন, দেখা এসে নিয়ে যাবেন, কথা বলবেন, এসে কথাবার্তা বলে নিয়ে যাবেন। কিছু বাচ্চা আছে আপনার তিরিশ পিস বাচ্চা আছে আপনার বেজিং। বেজিং এর বাচ্চাটা আমি দিছি ওই ক্যাম্বেল বাচ্চাটার তিন দিন পরে। তো বেজিং প্রায় সিম সিম হয়ে গেছে। এই আমি একটা দড়ি দড়ি আপনাদেরকে এই যে দেখেন, এটা হলো বেজিং বাচ্চা। এই দেখেন, এটা ওইগুলোর চাইতে বড় হয়ে গেছে। অবশ্য ওইগুলোর চাইতে আপনার চার দিন বয়স কম, তারপরে ওইগুলোর চাইতে বড় হয়ে গেছে। এগুলো তিরিশ পিস বাচ্চা আছে। কাজ নিজে এই সৌন্দর্যের জন্য রাখছি, এগুলা বিক্রি করব না, এগুলা রেখে দিব, পরে বিক্রি করব। আর বেজিং যদি জিরো বাচ্চা যাদের লাগে সে যোগাযোগ করবেন, জিরো বাচ্চা অ্যাভেলেবেল আছে, সবসময় থাকে। বেজিং, পিকিং স্টার। আর যাদের ডিমের হাঁস লাগে, আমি আপনাদেরকে আমার ডিমের হাঁসগুলা দেখাই। এরা অনেক দৌড়াদৌড়ি করে।
আস্তে আস্তে যাইতেছি যাতে ওরা বেশি একটা জার্নি না হয়। এখানে দেখেন ভিডিওতে অনেক সুন্দর লাগতেছে না? ভিডিওতে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট অবশ্যই জানাবেন। আমি কথা বলতে পারি না, তারপরেও কেমন বলতেছি, ভালো খারাপ যাই বলি, যদি কোনো খারাপ আপনাদের কাছে অবশ্যই ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লাগে তাও কমেন্টে জানিয়ে যাবেন। ও আমি আপনাদের আমার ডিমের হাঁসগুলা দেখাই। এই যে হাঁস, এই যে এই করে রাখি ঘর। এখন তো চতুর্দিকে ধান ধান, তাই এখানে আবদ্ধ অবস্থায় রাখতেছি। এই ধান কাটা শেষ হলে আর সর্বোচ্চ বিশ দিন, বিশ দিন পরে মাঠে ছাইড়া দিব। এখানে আবদ্ধ অবস্থায় করতেছি। তো আবদ্ধ অবস্থায় আপনার নব্বই পার্সেন্ট ডিম আছে এখন বর্তমানে। এগুলাতে আমি রেডি ফিড খাওয়াই, বাইরে কোনো খাবার দিই না। এই যে দেখেন এই ঘরে থাকে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।